আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো ঈদের তো আর বেশি দিন বাকি নেই, তাই দেরি না করে চলে আসলাম বাড়িতে, মেয়ের স্কুল বন্ধ দেওয়ার সাথে সাথে। তো সেই ভিডিওগুলো কিছু ক্লিপস আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকুন আমার ভিডিওগুলো। আমার ভিডিওগুলো কে কোত্থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। তো দুই মেয়েকে নিয়ে ভাইয়ের সাথে লঞ্চে করে চলে এসেছি। কে কে লঞ্চে করে আসতে ভালো পছন্দ করেন অবশ্যই আমাকে জানাবেন। আমার কাছে লঞ্চে আসতে বেশি সুবিধা মনে হয়, কারণ একটু আরাম করে বসে থাকা যায়, শোয়া যায়, এই জন্য কেবিনের মধ্যে। তো আকাশটা অনেক সুন্দর, তাই না? কেমন লাগছে আপনাদের কাছে অবশ্যই জানাবেন। তো এখানে আমাদের লঞ্চ থেমে গেছে, চাঁদপুর ঘাটে এসেছি আমরা। তো এখন আস্তে আস্তে টুপটুপ করে নেমে পড়বো ঘাট, লঞ্চ থেকে। তো এই যে লঞ্চ থেকে নামার পর একটা সিএনজি নিয়েছি। সিএনজি করে আসার পর আমাদের রায়পুরের চেনা জায়গায় চলে আসলাম, বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো এই যে বাজারে দিয়ে যাচ্ছিলাম আর শুধু সারি সারি তরমুজ দেখছিলাম, দোকানে দোকানে তরমুজ আর তরমুজ, ফলের শেষ নেই। এটা হচ্ছে আমাদের রায়পুর থানা, দেখতেই পারছেন আপনারা। সিএনজি থেকে নেমে আমরা একটা অটো নিয়েছি, বাবার বাড়িতে যাব আগে। প্রথমে ভাইয়ের সাথে তো এসেছি, তাই প্রথমে বাবার বাড়িতে যাব, তারপর ওইখান থেকে শ্বশুর বাড়িতে যাওয়ার চিন্তা ভাবনা করলাম। একদিন আমি আমার বাবার বাড়িতে থাকবো, ওই জন্য মানে নিজেকে একটু রিল্যাক্স করব, ওই জন্যে বাবার বাড়িতে যাওয়া। তো এটা হচ্ছে আমাদের রায়পুর থানার বিভিন্ন জায়গা। আপনারা কে কে চেনেন এসব জায়গা অবশ্যই কমেন্টসে জানাবেন। তো এই যে আমাদের বাড়ির আর অল্প একটু বাকি, দেখতেই পারছেন ফুলগুলো অনেক সুন্দর। যেতে যেতে আমরা গরু ছাগল অনেক কিছু দেখতে পারছি। দেখুন একটা গরু দেখতে পেয়েছি, তাই ভাবলাম গরুটাকে একটু ভিডিওতে নিই, কেমন হলো অবশ্যই বলবেন। তো এই যে আস্তে আস্তে আর বেশি সময় দেরি নেই, চলে যাব। আশেপাশে শুধু গরু ছাগল এই আর কি। এখানে এই জায়গাটা আমার কাছে অনেক ভালো লেগেছে, তাই আমি ভিডিও করে নিয়েছি। তো দুপুরের ক্লিপসগুলো আর নিইনি, অনেক ক্লান্ত ছিলাম। সন্ধ্যা ইফতারির টাইমে আম্মু অনেক ধরনের ইফতারি বানিয়েছে। আম্মু আর খালামুনি পাশে ছিল, খালামুনি ইফতারি পাঠিয়েছিল। তো এই যে আমার ভাই এখানে মাখতেছিল আর আমরা অনেক আড্ডা দিচ্ছিলাম, কথা বলছিলাম। এটা হচ্ছে পরের দিনের শরবত, বিভিন্ন জিনিস। তো আপনারা কে কে এই গাছটা চিনেন অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। এটা আমার কাছে অনেক ভালো লাগে, কিন্তু এটা হচ্ছে একটা ফল গাছ, কে কে চেনেন? তো নেক্সট দিন চলে আসলাম শ্বশুরবাড়িতে দুপুরের দিকে। পুরো দিনের আর ভিডিও আর করা হয়নি। এখানে আমার শাশুড়ি রান্না করছিল মুরগির মাংস, আর পাশ দিয়ে হাঁসটা টুপটুপ করে হেঁটে যাচ্ছিল, তাই অসহায় হাঁসটাকে একটু ভিডিও করে নিলাম। তো এই যে রান্না হতে ছিল আমাদের মুরগির মাংসের তরকারি।
এই ফাঁকে আমার তরকারিটা হতে হতে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো ইফতারের সময় হয়ে আসছে, তাই আমি ইফতারি তৈরি করছিলাম, আস্তে আস্তে হয়ে যাচ্ছে। আমি ফুল ভিডিও ক্লিপসগুলো আর নিতে পারিনি ব্যস্ততার কারণে। তো আল্লাহ হাফেজ, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ।